গুড মর্নিং বন্ধুরা, priyaparna চ্যানেলে আবারও একটা নতুন ভিডিওর সাথে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন আর আমরাও সবাই ভীষণ ভালো আছি। ভালো আছি এই কথাটা মুখে বললাম, কিন্তু ভালো নেই অ্যাকচুয়ালি। আসলে ছেলেটার প্রচণ্ড শরীর খারাপ কয়েকদিন ধরেই, শুধু শুধু কেন জানি না জ্বর আসছে, তার জন্য সবারই মন মেজাজ খারাপ। এই ভিডিওটা সপ্তাহের প্রথমের দিকেই আর কি, অনেক দিনকার ভিডিও, এটা আমি রেখে দিয়েছিলাম, ভয়েস দিতে পারিনি, এডিট করে রেখে দিয়েছিলাম আর কি, ভয়েসটা দেওয়া হয়নি। পাপাকে নিয়ে সবসময় আছি, ও আমার সঙ্গেই আছে, ফ্যান চলছে কোনো কোনো সময়, কোনো সময় ও যখন ফ্যান বন্ধ থাকে ও তখন কথা বলছে, তাই আমি ভয়েসটা দিতে পারিনি, তাই রেখেই দিয়েছিলাম আর ভিডিও দেওয়া হয় না। আর কারোর ভিডিও সেইভাবে দেখতেও পারিনি কয়েকদিন ধরে। আসলে ঘরের এরকম বাচ্চা, একটা দুরন্ত বাচ্চা যদি চুপচাপ হয়ে যায় না, সত্যি খুব কষ্ট হয়। আসলে চুপচাপ যে তাও বলবো না, সেই মুহূর্তে জ্বরটা উঠছে শুধুমাত্র সেই মুহূর্তেই সামান্য একটু চুপচাপ, নইলেও জ্বর অবস্থাতেও বারবার খেলছে, কথা বলছে, বকবক করছে, মানে দুরন্ত করছে, কিন্তু সেই রকম না। আসলে জ্বরটা এতটাই পরিমাণে উঠে যাচ্ছে, কখনো একশো দুই, কখনো একশো তিন বা চারও হয়ে যাচ্ছে। এতটা জ্বর কেন হয়ে যাচ্ছে বুঝতে পারছি না, সবারই ভীষণ এটা নিয়ে চিন্তা। তো দুইবার ডাক্তার দেখানো হয়ে গেছে, লাস্ট বলেই দিয়েছেন যে আরও যদি এরকম ওঠে আর কি, তো ওর ব্লাড টেস্ট করতে হবে। তো ওটাই আমাদের ভয় লাগছে যে ওইটুকু ছেলে আর কি করব, কিভাবে ব্লাড টেস্ট করাবো জানি না কি হবে। তাই প্রে করছি ঠাকুরের কাছে যাতে ওর জ্বরটা ভালো হয়ে যায়। কেন যে শুধু শুধু জ্বরটা আসছে আমি বুঝতে পারছি না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা কাজ এগিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধে প্রদীপ দিয়ে দিয়েছি। এটা না জ্বর আসার দু তিন দিন আগের ভিডিও, আমি এটা ভয়েস ওভার দিতে পারিনি। ওকে নিয়ে সন্ধেবেলা এরকম পড়তে একটু বসাই। আর আজকে বিকালে একটু হাঁটতে বেরিয়েছিলাম, মানে হাঁটতে তো রোজই বেরোই, আজকে একটু রাস্তার দিকে হাঁটতে গিয়েছিলাম মেন রোডে। তো ওইখান থেকে এই অমৃতি কিনে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে ও অর্ধেকটা খেয়েছিল আর কি। তো যাই হোক, ওকে নিয়ে খেয়ে টেয়ে পড়তে বসেছে একটু। সন্ধেবেলার দিকে ও পড়ুক আর নাই পড়ুক, আমি না বইগুলো নিয়ে একটু বসি। তো ও পড়তে চায় না জোর জবরদস্তি, আগে না খুব ভালো পড়তো, কিন্তু এখন আর সেইভাবে পড়তে চায় না। এই যে একটুখানি পড়লো আবার উঠে পড়েছে। তো যাই হোক, পড়ুক আর নাই পড়ুক, বইগুলো নিয়ে আর কি সন্ধেবেলার দিকে বসি। তারপর আটটা থেকে সাড়ে আটটা নাগাদ উঠে যাই, উঠে এবার রাতের খাবারটা করে নিই। আজকে রাতে বানিয়েছিলাম রুটি।
আর এইদিকে দুধটা না আজকেও দই বসিয়ে দেব। গরমের দিনে না প্রতিদিনই প্রায় এই দুধটা দিয়ে দই বসিয়ে দিচ্ছি। আর টক দইটা আমাদের বাড়ির সকলে খুব ভালো পছন্দ করে, আর এই গরমে তো টক দই খাওয়া খুবই উপকার, তার জন্য টক দই বসিয়ে দিই। আর পাপা টক দই খেতে চায় না, ওকে সামান্য একটু চিনি দিয়ে খাইয়ে দিই। তো ওকে বেশিরভাগ সময় বাতাসা দিয়েই দিই, চিনিটা খুব কমই সময়ে দিই আর কি। তো বাচ্চা মানুষ তো মুখের স্বাদে খেয়ে নেয়, তো আমরা আমাদের সেটা কর্তব্য আর কি মায়েদের, যে দেখা কোনটাতে ঠিক আর কোনটাতে ভুল। কারণ আমরা তো চাইবো না যে ছেলেদের শরীরটা খারাপ হোক, তার জন্য আমরা সবসময় দেখে শুনেই খাবারটা দিই ওদেরকে। আর এখন কি থেকে যে কি হয়ে গেল আমি না নিজেই বুঝতে পারছি না, বাপানের অত শরীরটা খারাপ হয়ে গেল কী করে। কোনো সর্দি নেই, কোনো কাশি নেই, কোনো কিছুই নেই। যে কিছু খেয়েছে পেটে অ্যাসিড হয়ে গেছে, গ্যাস হয়ে গেছে তার জন্য হচ্ছে, কোনো কিছুই নেই। সামান্য একটু পেট গরম হয়েছিল ওর, তারপরে ঠিক হয়ে গেছে সেটা, বাট তারপর থেকেই না জ্বরটা যে হয়েছে ভালোই হচ্ছে না। মাঝখানে দুদিন ভালো হয়েছিল, আবার জেগে সেই জ্বরটা হয়ে গেছে। আর যখন উঠছে না একশো দুই একশো তিন, কীরকম লাগে বলো তো। তো আমি সবসময় যখনই ভাবি যে প্রতিদিন তোমাদের ভিডিও দেবো, প্রতিদিন ভিডিও দেবো, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার খুব ভালো লাগে। তোমরা পাপানকেও এত ভালোবাসো, এত ভালোবাসা দাও, আমার সত্যি ভীষণই ভালো লাগে তোমাদের কমেন্টগুলো। যখনই ভাবি যে ভিডিও প্রতিদিন দেবো, তখনই কোনো না কোনো সমস্যা আমার জীবনে লেগেই আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো। ভিডিওটা আর বেশি লং করতে পারিনি, আমাকে ক্ষমা করে দিও। একদম ছোট ছোট ভিডিওই দিচ্ছি কয়েকদিন, আর এই ছোট ভিডিও দেখো, আর কিছু করার নেই। আর নেক্সট টাইম থেকে চেষ্টা করব লং ভিডিও দেওয়ার, আরও বড় করে। তো আজকের মতো আসি, টাটা, ভালো থেকো।